হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমি সুব্রত, আজকে তোমাদের নিয়ে চলে এসেছি ফুলিয়ার তাঁতিবাড়িতে। ফুলিয়ার তাঁতিবাড়ি মানেই কিন্তু এখান থেকে তোমরা সঠিক দামে সঠিক জিনিসটি পেয়ে যাবে এবং প্রিমিয়াম কোয়ালিটির জিনিস পাবে। কারণ তোমরা ভালো করেই জানো যে আমাদের ফুলিয়ায় কোনো সময় কমা কোয়ালিটির শাড়ি তৈরি করা হয় না, যা তৈরি হয় সবসময় প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি তৈরি হয়ে থাকে। তো আজকের ভিডিওটি একদমই এক্স এক্সক্লুসিভ কালেকশন থাকতে চলেছে, কারণ যেহেতু সামনেই পুজো আসতে চলেছে, তো পুজোর যে হিট হিট আইটেমগুলো হয় সেগুলোর ওপরেই কিন্তু আজকে ভিডিওগুলো হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখবে, কারণ ভিডিওটি তোমাদের জন্য ইনফরমেটিভ হতে চলেছে। আর তোমরা যারা বাইরের থেকে আসতে চাইছো এখানে, তারা শিয়ালদার থেকে ডাইরেক্ট শান্তিপুর লোকাল ধরতে পারো। শান্তিপুরের একটা একটা টপিস আগেই কিন্তু ফুলিয়া স্টেশন। ফুলিয়া স্টেশনে নেমে তোমরা বলবে যে মাঠপাড়া যাব, মাঠপাড়া রেশন ঘরের পাশে, তাহলে কিন্তু তোমাদের এই দাদাভাইয়ের বাড়িতে নিয়ে চলে আসতে পারবে। আর যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই আমাদের নম্বর দেওয়া রয়েছে স্ক্রিনে, অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে কন্ট্যাক্ট করে আসবে। প্রপার কিন্তু গাইড আমরা তোমাদেরকে নিজেরা করে নেব।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমি সুব্রত, আজকে আপনাদের নিয়ে চলে এসেছি ফুলিয়ার তাঁতিবাড়িতে। তাঁতিবাড়ি মানে যারা যেখান থেকে ফুলিয়া শাড়ি ম্যানুফ্যাকচারিং হচ্ছে, মানে যে বাড়িতে তৈরি হচ্ছে, ডাইরেক্ট কিন্তু সেই কারখানা ঘরে নিয়ে চলে এসেছে। মানে কারখানা ঘর না, এটা গদি ঘর, বাকি কারখানা ঘর আমাদের বাইরে রয়েছে। তো আজকের কালেকশন থাকছে প্রপারলি কিন্তু হ্যান্ডলুমের ওপরে। আর সামনে যেহেতু পুজোর বাজার আসছে, যারা হোলসেলে কিনে যারা বিজনেস করতে চাইছেন কিংবা যারা নতুন করবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন, কারণ আমাদের এখান থেকে সম্পূর্ণ পাইকারি রেটে পাবেন। এবং যারা মানে সিঙ্গেল পিস কিংবা খুচরো যারা কিনতে চাইছেন তাদের ক্ষেত্রেও সুব্যবস্থা রয়েছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক এবং কী কী কালেকশন আছে সেগুলো আমাদের প্রথম কালেকশন এই যে প্রথমেই দেখিয়ে দিই আমাদের একদম অল ওভারের মধ্যে, এবং এটা কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা বুটির মাঝখানে কিন্তু মিনা করা রয়েছে।
আজকে আমাদের
আপনি একটু সামনাসামনি এসে জুম করে দেখিয়ে দিন।
বনলতা বনলতা জামদানি, বনলতা জামদানি,
দেখুন প্রত্যেকটা জরির ফাঁকে কিন্তু মিনা করা রয়েছে, আর অল ওভারে আপনার কপার জরির কাজ থাকছে। এই যে অল বডিতে কাজ থাকবে, পুরো ফুল অল ওভারে কাজ, কোথাও কোনো গ্যাপের কাজ পাবেন না।
বনলতা জামদানি,
প্লাস আপনার উইথ বিপি থাকছে, মানে চোদ্দো হাত শাড়ি থাকবে, বারো হাত শাড়ি থাকবে, আর দু হাত থাকবে ব্লাউজ পিস। এই যে এটার রেট চলে যাবে আপনার নশো পঁচাত্তর টাকা রেট চলে যাবে, একদম পাইকারি দাম। এগুলো যদি আপনারা বাইরের থেকে নিতে যান মোটামুটি বারোশো তেরোশো টাকা করে কিন্তু এগুলো সিঙ্গেল পিস রেট থাকবে। আর যারা পাইকারি নিতে চাইছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। পাইকারিতে নিলে হয়তো আপনাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট আমরা করে মানে করে দিতে পারবো। তো এই হচ্ছে আমাদের, আপনাদের একবার কালার সেটগুলো দেখিয়ে দিই।
এটা বনলতা জামদানি করে
এই যে এগুলো এগুলো কিন্তু কালার হয়ে যাচ্ছে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সাত আটটা করে কালার থাকবে, আমাদের অল টাইম রেডি রয়েছে। এই যে পেছনে দেখতেই পাচ্ছ, পেছনের দিকটা একবার দেখিয়ে দাও। সবসময় ঘরে কিন্তু স্টক আমাদের একদম মানে ভরাট থাকছে, ঠিক আছে? কোনো সময় স্টকের কোনো কমতি থাকবে না। আপনাদের যত পিস লাগবে, একশো পিস দেড়শো পিস যা লাগবে, আমরা কিন্তু সম্পূর্ণ কিন্তু একদম হোম ডেলিভারি, মানে হোম ডেলিভারি না, তবে পে অন ডেলিভারি আমরা করে দিতে পারবো এনি টাইম এনিওয়ার। দেখুন এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ প্রথম ডিজাইনটার কালার দেখতে পেলেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন বা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। আপনাদের সম্পূর্ণ ক্যাটালগের মাধ্যমে কিন্তু এবং ভিডিও কলের অপশানও থাকবে আমাদের, ঠিক আছে? যে এই কালার চলে গেল, এবার নেক্সট আর একটা ডিজাইন চলে আসলো, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্কের উপরে হয়ে যাচ্ছে।
বনলতা জামদানি বলে।
এটাও কিন্তু কপার জরির মধ্যেই থাকছে, আর পুরোটাই কিন্তু আপনার মিনা করা বডি থাকবে কিন্তু। এই যে দেখুন অল ওভার বডি পোর্শনে কাজ পেয়ে যাবেন উইথ বিপি, চোদ্দো হাত শাড়ি হয়ে যাবে ব্লাউজ পিস দিয়ে। এই যে এটারও কিন্তু দশটা থেকে পনেরোটা করে কালার থাকছে, আমরা প্রত্যেকটা কালার কিন্তু দেখাতে পারছি না, তবু আপনাদের যে ডিজাইনটা পছন্দ হচ্ছে সেই ডিজাইনটার একটা ছবি তুলুন বা স্ক্রিনশট নিন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, বাকি আপনাদের প্রপার গাইড আমরা নিজেরা করে দেবো, ঠিক আছে। এই যে এটাও একটা ডিজাইন চলে গেল, এটার কালার অপশানও রয়েছে। এটার কালার অপশানগুলো হচ্ছে এই যে দেখুন, এই যে কালার শুধুমাত্র এই কটা নয়, কালার আরও আরও কালার থাকছে, ঠিক আছে। এবার সব কালার তো খুলে দেখানো সম্ভব হচ্ছে না, তবে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, তাহলে আপনারা অল ভ্যারাইটিস দেখতে পাবেন। এই যে সম্পূর্ণ কালারের সেট কিন্তু এটা হয়ে যাচ্ছে। তো চলুন এইটা চলে গেল, এবার আবার একটা আর একটা ডিজাইনে চলে যাব। এইটা দেখুন, এগুলো এটা হচ্ছে বুটি বুটি কাজের মধ্যে হয়ে যাচ্ছে, অল ওভার বুটিতে কাজ।
স্বর্ণলতা।
এই যে এটা আপনার আঁচল পোর্শন হয়ে যাচ্ছে, এই যে আঁচল পোর্শনটা একবার দেখিয়ে দাও ভালো করে। এটা আপনার আঁচল পোর্শনে অল ওভারে কপার জরির কাজ থাকছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু টেস্টের জরি। আপনারা ভাবছেন যে যারা হয়তো ইউজ করেছেন যে জরি এক ধোয়ার পরে গুটিয়ে যাচ্ছে কিংবা অন্য অন্যরকম হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু সেই সব হওয়ার কোনো ভয় নেই, কারণ এটা হচ্ছে ফুলিয়ার হ্যান্ডলুম। আর সবাই জানে, আর ফুলিয়ার একটা নাম রয়েছে আলাদা শাড়ির দিক থেকে, সেটা হচ্ছে গুণের দিক থেকে। ফুলিয়ার শাড়ির কোয়ালিটি সবসময় এ ওয়ান কোয়ালিটি তৈরি হয়, তো আপনারা নিশ্চিন্তে এই জরির মালগুলো ব্যবহার করতে পারবেন, কোনো সময় টেস্টের জরি গুটিয়ে কিংবা ইয়ে হয়ে যাবে না। তো এটা হচ্ছে, এটাও থাকছে কিন্তু অল অল ওভার বডিতেই কাজ থাকছে। এই যে পুরো অল ওভার বডিতে এরকম ছোট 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 মিনা করা থাকছে। এই যে দেখে নেন একবার ভালো করে, উইথ বিপি, এটাতেও কিন্তু ব্লাউজ পিস থাকছে। এটার দাম থাকছে সাড়ে সাতশো টাকা, সেভেন ফিফটি রুপিসের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন আপনারা একদম পাইকারি রেটে এটা। এই যে আর এটার কালার অপশানগুলো একবার একবার দেখে নিন। এই যে দেখুন আঁচলের কালারটা কিন্তু রানি থাকছে, আর শুধু বডির কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা নেভি ব্লু, এটা হচ্ছে আপনার তুতে কালারের মধ্যে হয়ে যাচ্ছে, মানে সরি রাজা কালারের মধ্যে হয়ে যাচ্ছে।
রাজা।
আর বাকি প্রত্যেকটা কালার আমরা দেখাচ্ছি না, এই যে দেখে নিন প্রত্যেকটা কালারে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা শুধু ডিজাইন পছন্দ করুন, বাকি আমাদের কালার অপশান প্রচুর রয়েছে। পেছনে স্টক দেখেই আন্দাজ করতে পারছেন কালারের কিন্তু কোনো অভাব নেই। এই যে দেখুন এটাও কিন্তু আরেকটা ডিজাইন চলে আসলো। যারা একটু বয়সকে মানে বয়সের মধ্যে পড়তে চান, মানে একটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিন্তু কাপড় এবং কালার এটা, এটাও কিন্তু আপনার হয়ে যাচ্ছে কপার জরির ওপরে। তো এটাও থাকছে অল বডি, এই যে দেখে নেন থাকছে অল ওভার বডি পোর্শনের কাজ উইথ বিপি দিয়ে নাইন ফিফটি রুপিসের মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে সাড়ে নশো টাকার মধ্যে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন এইটা। এটাও আপনাদের একবার দেখিয়ে দিই, এই যে দেখুন, এই যে একবার ব্লাউজ পিসটাও দেখিয়ে দাও। এই যে এটা থাকছে কিন্তু ব্লাউজ পিস, ঠিক আছে। ব্লাউজ পিস আর বডির কাজ একই রকম থাকছে, আর এটা অল ওভার বডি পোর্শনে কাজ হয়ে যাবে কিন্তু। এই যে দশটা থেকে পনেরোটা কালার সবসময় আমাদের সাথে কাছে রেডি থাকবে। শুধু আপনারা ডিজাইন পছন্দ করুন, ডিজাইন পছন্দ করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, আপনাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যাবে। আর যারা ভাবছেন আসতে পারছেন না, মানে ডিজাইন পছন্দ করবেন কিংবা অন্যরকম অন্য কিছু ডিজাইন দেখতে চাইছেন, তাদের ক্ষেত্রে ভিডিও কলের অপশান রয়েছে। আমাদের স্ক্রিনের যে নম্বরটা দেওয়া রয়েছে সেই নম্বরে একটা হাই লিখে আপনারা ভিডিও কলও করতে পারেন। ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের যে প্রপার যে স্টকগুলো রয়েছে সেই স্টকগুলো কিন্তু আপনাদের ভিডিও কলের মাধ্যমেও দেখানো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন। এটা দেখুন, একটা একদম হলুদের মধ্যে হয়ে যাচ্ছে, এটাও একটা ছোট ছোট বুটির কাজ হয়ে যাচ্ছে অল ওভার বডিতে, আর আঁচলে থাকছে এরকম কাজ। খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখুন, প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এই যে উইথ বিপি দিয়ে চোদ্দো হাত শাড়ি হবে, উইথ বিপি, আঁচল আর বডির কাজটা আলাদা আলাদা থাকবে। এটার এটার দামটা থাকছে সাতশো পঁচিশ টাকা, একদম পাইকারি রেট থাকবে সাতশো পঁচিশ টাকার মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। সব কালার অ্যাভেলেবেল রয়েছে, কালার কালার লাগবে না। এই যে দেখুন, এটাও আর একটা ডিজাইন চলে আসছে।
এটা সাড়ে সাতশো,
এটাও দেখুন, এটাও একটা খুবই সুন্দর একটা ডিজাইন।
সাতশো পঞ্চাশ,
এটাও ছোট ছোট বুটির মধ্যে কাজ হয়ে যাবে কপারের কপার জরির মধ্যে। আর আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন, আঁচলের পোর্শনটা কিন্তু অল এরকম বড় বড় একটা ডিজাইনের কাজ থাকছে, উইথ বিপি দিয়ে চোদ্দ হাত শাড়ি থাকবে।
সেভেন ফিফটি,
এই যে ভেতরে দেখে নিন, এটা কিন্তু আপনার অল ওভার বডি পোর্শনের এই একই কাজ থাকছে, একদম কপার জরি, টেস্টের জরি, জরি কোনো গুটিয়ে মুটিয়ে যাওয়ার ভয় নেই, আপনারা নিশ্চিন্তে এগুলো ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন, অল ওভার বডি পোর্শনে কাজ পেয়ে যাবেন, ফুল অল ওভার, কোথাও কোনো গ্যাপের কাজ থাকছে না।
সেভেন
আর ব্লাউজ পিসেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন, ব্লাউজ পিসেও কোনো গ্যাপ থাকবে না। এই যে এটা একটা দেখুন, এটা একদমই এই বছরের নতুন ডিজাইন রয়েছে। এটা সামনে পুজো যেহেতু, তো পুজো উপলক্ষেই আমরা এই ডিজাইনটা তৈরি করানো হয়েছে। দেখুন, এটা হোয়াইটের উপরে হবে, বাকি কালার অপশন আরো প্রচুর আছে। এবং মিনাগুলো দেখতে পাচ্ছেন, একটু কাছের থেকে না দেখাও। এই যে দেখুন, মালের ট্রান্সপারেন্সিটা দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা কাপড়ের ইয়ের মধ্যে কিন্তু মিনা করা রয়েছে, এই যে সম্পূর্ণ জরির ওয়ার্ক করা রয়েছে এবং মিনা করা রয়েছে। আর আঁচলের কাজটা দেখুন, একদম নিখুঁতভাবে একদম কাজ করা হয়েছে। এটাও আপনার কপার জরির কাজ থাকছে, আর প্রত্যেকটা ইয়ের মধ্যে মিনা থাকছে। এই যে দেখুন, এটা হয়ে যাবে আপনার নশো টাকার মধ্যে একদম পাইকারি রেট। যারা ভাবছেন বিজনেস করবেন, তো এখান থেকে কিন্তু একদম পাইকারি দামে নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। যারা করছেন বা করবেন ভাবছেন, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন একবার। আর এটার কালারগুলো একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন, এগুলোর কিন্তু কালার অপশানগুলো কিন্তু হয়ে যাচ্ছে, অনেক ধরনের কালার পেয়ে যাবেন। এই যে দেখুন, আর একটা কালার আপনাদের খুলে দেখাই। দেখুন, এইটাও বাহ, এটা খুবই সুন্দর লাগছে। দেখুন কাজটা দেখুন, দেখুন এইটার কিন্তু ডিজাইনটা ভালো ফুটেছে। দেখুন, ফুল ব্ল্যাকের ওপরে হয়ে যাচ্ছে, রাজা কালারের কাজ করা রয়েছে, আর মিনা রয়েছে কিন্তু আপনার কপার জড়ি দিয়ে। আর আঁচলটা হয়ে যাচ্ছে রানীতে। রানীতে এগুলো কিন্তু একদম একদম হ্যান্ডলুমের শাড়ি হবে, ঠিক আছে? কোনো গুটিয়ে মুটিয়ে যাওয়ার কোনো ভয় নেই, কোনো ছেঁড়া ফাটা বেরোনোরও কোনো ভয় নেই। আর যদি কোনো ডিস্ট্রিবিউট শাড়ি বেরিয়ে যায় ভুলবশত, হতেই পারে, এবং যদি হয়ে থাকে সেগুলো কিন্তু একদম রিটার্ন করারও অপশান রয়েছে। কারণ আপনাদের আমরাও চাইবো না যে কোনো খুদের শাড়ি আমাদের ফুলিয়ার থেকে আপনাদের কাছে যাক। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। আর যদি কোনো ডিফল্ট বেরোয় সে তার দায়িত্ব আমরা মানে নিজেরা নেব। তো নিশ্চিন্তে আপনারা এই মাল নিতে পারেন। এই যে দেখুন, এটা কিন্তু আপনার সেই ডিজাইনটারই কালার অপশান দেখতে পাচ্ছেন। এটা আপনার আঁচলটা হয়ে যাচ্ছে লালের মধ্যে, আর বডিটা থাকছে আপনার এরকম সাদার মধ্যে, এরকম মিনা করা লাল দিয়ে কাজ, একদম পুজো স্পেশাল, দুর্গা পুজো স্পেশাল শাড়ি এটা। আর এইটা দেখুন, এটাও আর একটা ডিজাইন হয়ে যাচ্ছে, এটাও আপনার কপার জরির ওপরেই হয়ে যাচ্ছে। এটার আঁচল পোর্শনটা এরকম কাজের মধ্যে আসবে, আর বডি পোর্শনটা এই কাজের মধ্যে থাকবে, ফুল কপার জরির কাজ, মিনা করা কাজ।
সেলফের উপরে নাইন হান্ড্রেড।
এই যে দেখুন, এটাও আমাদের এই বছরের নতুন ডিজাইন। এই যে দেখুন, একদম লতা পাতা বডির কাজ হয়ে যাচ্ছে, আঁচলেও থাকছে, আঁচলেও থাকছে আপনার লতার কাজ, বডিতেও থাকছে লতার কাজ।
ওটা স্বর্ণলতা। স্বর্ণলতা।
তো এই শাড়িটার নাম হচ্ছে স্বর্ণলতা। এবার দু হাজার চব্বিশের একদম হিট আইটেম রয়েছে এটা।
না, ওটাই রাজু।
তো আপনাদের দেখতে পাচ্ছেন এটারও কিন্তু কালার অপশান কিন্তু আমাদের প্রচুর রয়েছে। কালার অপশান যদি আরও দেখতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ভিডিও কল করুন কিংবা এস এম এস করুন, আমরা ক্যাটালগ, আমাদের সম্পূর্ণ ক্যাটালগ যা আছে আপনাদের হোয়াটসঅ্যাপ করে দেওয়া হবে।
ওই এই যে অন্যরকম, ওইটা হয়তো উঠছে।
দেখুন একদম অল ওভার বডি পোর্শনে কাজ হবে। তো এইটা হচ্ছে আমাদের আর একটা নতুন ডিজাইন, এটা দু হাজার চব্বিশের একদম হিট আইটেম রয়েছে বনলতা। কিন্তু শাড়িটার নাম দেওয়া হয়েছে বনলতা। বাকি দেখতে পাচ্ছেন কাজ কিন্তু আমাদের কপার জরির কাজ করা রয়েছে, অল ওভার বডিতেই কাজ পাবেন। আর ছোট ছোট মিনা কিন্তু প্রত্যেকটা ফুল পাতার মাঝখানে কিন্তু মিনা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন একদম নিখুঁতভাবে কাজ করা রয়েছে। আঁচলের কালারটা আলাদা হয়ে যাবে, বডির কালারটা আলাদা হয়ে যাবে। যে যেমন কালার চাইবেন, যে এই কালারটা দাদা আমার এই কালারের সাথে ম্যাচিং করে দেন, আমরা কিন্তু সেটাও অ্যাভেলেবেল করে দিতে পারবো। কারণ যেহেতু আমাদের এখানে নিজেরা নিজেদের প্রোডাকশন, নিজেদের ম্যানুফ্যাকচারিং, আপনারা যে যেমন কালার চাইবেন, যদি বলেন যে সুতোটাও বদলে আর এক সুতোতে বুনিয়ে দেন, সেটাও কিন্তু সম্ভব। কারণ এখানে সম্পূর্ণ কিন্তু ম্যানুফ্যাকচারের ঘর থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো। এই যে দেখুন একদম সম্পূর্ণ অল ওভার বডিতে আপনার এরকম কাজ হয়ে যাচ্ছে। এই যে বডির কাজটা একবার দেখিয়ে দিই। এই যে দেখুন এটা কিন্তু অল ওভার বডি পোর্শনেই আপনার এরকম কাজ থাকছে, খুবই সুন্দর একটা নিখুঁতভাবে কাজ করা রয়েছে। এই যে দেখুন এটা, আর এই ডিজাইনটার কালার অপশান হচ্ছে এটা, এটাও আর একটা কালার, এটা রানির ওপরে তুতের কাজ হয়ে যাচ্ছে। দেখুন এটা অল ওভার বডি পোর্শনে তুতে কালার থাকছে, আর বডিতে থাকছে রানি কালার। এই যে উইথ বিপি প্রত্যেকটা শাড়িতেই কিন্তু আমরা নতুন করে কিছু বলছি না, উইথ বিপি প্রত্যেকটা শাড়িতেই আপনার এক্সট্রা মানে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে নশো পঁচাত্তর টাকা এটার দাম। এই যে নিচে আর একটা ডিজাইন রয়েছে, এটা দেখুন, এটাও অল ওভার বডি উপর, মানে অল ওভারের উপরেই কাজ করা রয়েছে। এটা হয়ে যাচ্ছে আঁচল পোর্শন আর এটা হয়ে যাচ্ছে বডি পোর্শন। প্রত্যেকটার আঁচলের কাজ আর বডির কাজ কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বডির কাজ। এই যে দেখুন ছোট ছোট ফুল দিয়ে মিনা করা রয়েছে, ফুলের ভেতরেও মিনা করা রয়েছে জড়ি দিয়ে, একদম কপার জড়ি, টেস্টের জড়ি, কোনো রকম ভয় নেই, নিশ্চিন্তে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। আর সামনেই যেহেতু পুজো, তো পুজো উপলক্ষেই এই শাড়িগুলো নতুন নতুন ডিজাইনগুলো তৈরি করা হচ্ছে। এখনও সামনের পুজোয় এখনও অনেক ডিজাইন বাকি রয়েছে, সেগুলো আপনাদের রিভিল করবো আস্তে আস্তে, তো দেখতে থাকুন একের পর একটা। এই যে দেখুন এইটা দেখুন, একটা এক পাশে পেয়ে যাচ্ছেন বড় পাড়, এক পাশে পেয়ে যাবেন ছোট পাড়। এই যে এই দেখেন, এই পাশের পাটটা কিন্তু বড় হবে আর এই পাশের পাটটা কিন্তু ছোট হবে। এটা একদম ইউনিক ডিজাইন আছে। এটা অল ওভার বডিতে ছোট ছোট বুটির কাজ করা রয়েছে কপার জরি দিয়ে, ফুল অল ওভারে। আর ব্লাউজ পিসও কিন্তু পেয়ে যাবেন। টোটাল চোদ্দ হাত শাড়ি পেয়ে যাবেন। এটার কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো চাপ নেই, একদম প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডলুম পেয়ে যাবেন এগুলো। এই যে দেখুন, full all over. Colour option থাকবে প্রত্যেকটারই দশটা থেকে বারোটা করে কালার অপশান থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হচ্ছে সেই ডিজাইনটা নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আপনাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি পেয়ে যাবেন। এটি একটি বিশ্বস্ত স্থান, যা কিংবা যারা ভাবছেন যে আসতে চাইছেন এই ফুলিয়াতে, ফুলিয়াতে এসে দেখে শুনে মাল নিতে চাইছেন, তাদের তাদেরকে সব সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আর এখানকার অ্যাড্রেসটা তো আমরা আগেও বলেছি, এখন একবার ভালো করে বলে দিচ্ছি। ফুলিয়াতে নামবেন, ফুলিয়া স্টেশন থেকে নেমে মাত্র দশ মিনিটের রাস্তা। এখান থেকে স্টেশন থেকে টোটোকে বলবেন যে মাঠপাড়া রেশন ঘরের পাশে যাব, কিংবা আমাদের আমাদের কন্ট্যাক্ট নম্বরটার সাথে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু আপনাদের প্রপার গাইড করে আমাদের শপে ভিজিট করে নিয়ে চলে আসবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আর একটা নেক্সট ভিডিওতে। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওতে। নমস্কার।